সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে, ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আনসার ভিডিপি। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দেশের চলমান পরিস্থিতিতে নোয়াখালী সুবর্ণচর উপজেলায় সকল হাট বাজার সহ বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার 15ই আগস্ট উপজেলা খাসেরহাট বাজার রাস্তার মাথা সড়কে যানজট নিরসনে আনসার ও ভিডিপি সদস্য দায়িত্ব পালন করতে দেখা যায়। এ সময় আনসার ও ভিডিপির চরবাটা ইউনিয়ন কমান্ডার নূর উদ্দিন ও তার সহকারী উপস্থিত থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করেন। এ ব্যাপারে উপজেলা আনসার ও ভিডিপির কর্মকর্তা পাপিয়া বেগম বলেন, উপজেলার সকল হাট বাজার পরিদর্শন করেছি এবং বিভিন্ন এলাকায় আনসার ভিডিপির সদস্য দায়িত্ব পালনে নিয়োজিত রেখেছি। বর্তমান পরিস্থিতিতে আমরাও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছি।